নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য যত কিছু করার সবকিছু করছেন। আপনি গণহারে গ্রেফতার করছেন। এই যে গণহারে গ্রেফতার করার পর আপনি কি করছেন? পুলিশের পকেট আরো ভারী করছেন, লাল করছেন। আসসালামু আলাইকুম। গণমাধ্যমের খবর দেখছেন? আপনার কি হৃদয় কাঁপছে? আপনার কি চোখে পানি আসছে? আপনি কি দেখছেন যে মানুষগুলো মারা গিয়েছে, কিভাবে নির্মম মৃত্যুর শিকার হয়েছে? এই পুলিশের গুলিতে যেসব মানুষ মারা গিয়েছেন, যেসব নারী, শিশু, সন্তান যারা হারিয়েছেন, তাদের কান্নার ছবি আপনার হৃদয়ে দাগ কাটছে? এইসব পরিবারের যে মানুষগুলো মারা গিয়েছে, আপনার হৃদয় একবার হলেও নাড়া দিচ্ছে? কিভাবে নির্মমতার মৃত্যুর শিকার হয়েছেন নারী, পুরুষ, শিশু, কিশোর, ছাত্র। ছাত্ররা তো আর মারা গিয়েছেই। কিছু ঘটনা বিগত কয়েকদিন ধরে ইন্টারনেট খোলার পর থেকে যেসব প্রতিবেদনগুলো বাংলাদেশের মিডিয়ায় আসছে আর আমরা যেগুলো দেখছি, তারপর আমরা ঘুমাতে পারছি না। আমরা প্রবাসী থেকে আমরা প্রতিনিয়ত বাংলাদেশের খবর নিচ্ছি, আর যখন এই খবরগুলো আমাদের মাঝে ভেসে উঠে তখন নিজেদেরকে কন্ট্রোলে রাখা খুবই দুষ্কর। নিজেদের হৃদয় ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। এই জায়গায় আমি থাকতে পারতাম, আমার পরিবার থাকতে পারত, আপনার পরিবার থাকতে পারত। সন্তানকে ঘুম পাড়িয়ে বারান্দায় দাঁড়াতেই গুলিতে লুটিয়ে পড়েন শিমু। শিমু নামের এই নারী নারায়ণগঞ্জের ছয়তলায় একটি অ্যাপার্টমেন্টে থাকতেন। সেখানে তার বাচ্চাকে, 2.5 মাসের শিশুকে ঘুম পাড়িয়ে যখন তিনি বারান্দায় আসলেন, তখন গুলির শিকার হয়ে, গুলিবিদ্ধ হয়ে তিনি মারা গেলেন। সাথে সাথেই লুটে পড়লেন বারান্দায়। এই দৃশ্য পরিবারের সদস্যরা যখন দেখেছে সরাসরি, তিনি মাটিতে শুয়ে আছেন, রক্তাক্ত বারান্দা, মেঝে রক্তাক্ত। কি অপরাধ ছিল? এই যে অবুঝ শিশু, 2.5 মাসের শিশু, পৃথিবী থেকে তার মা চলে গেলেন, এর জন্য দায়ী কে? এরকম শত শত এখন নিউজ হচ্ছে, গণমাধ্যমে খবর আসছে, প্রত্যেকটা জায়গায় একই ধরনের ঘটনা এবং এই ধরনের মর্মান্তিক গুলিবিদ্ধ হয়ে আরো মারা গিয়েছেন। তার মধ্যে একজন হচ্ছেন ইকরাম। পুলিশের গুলিতে ইকরামের মগজ ছিটকে পড়ে যায়। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে পুলিশের গুলিতে ঢাকা কবি নজরুল কলেজের মাস্টার্সের শিক্ষার্থী ইকরাম হোসেন কাউসার। গত 17 ও 18 জুলাই দুদিন ধরে রাজধানীর বিভিন্ন স্থানে বিদ্যুৎ ও গ্যাস সংযোগ বন্ধ থাকায় শিক্ষার্থীদের মেসগুলোতে রান্না বন্ধ ছিল। কোথায় খাবার না পেয়ে পেটের ক্ষুধায় জ্বালায় একজন ঠেলাওয়ালার কাছে গিয়ে খাবার চেয়েছেন তিনি। ওই ঠেলাওয়ালা রাতের খাবারের জন্য একরামকে এক প্যাকেট বিস্কিট ধরিয়ে দেন। ইকরাম বিস্কিটের প্যাকেটটি নিয়ে সড়ক পার হতেই একটি বিস্কিট মুখে দেন। এমন সময় পিছন থেকে মাথায় গুলি করে পুলিশ।
কোন দেশে আছেন আপনি? একজন ছাত্র, একজন মা, একজন বাবা, একজন কিশোর কোনো অপরাধ না করেই এই নির্মম মৃত্যুর শিকার হয়েছে। ইকরামের মৃত্যু যেমন নাড়া দিয়েছে, ঠিক তদ্রূপভাবে পথচারীকে বাঁচাতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছেন প্রকৌশলী রাকিব। এই রাকিবের মা একজন ক্যান্সার পেশেন্ট, তিনি ক্যান্সার আক্রান্ত। আজকে শোকে কাতর তার পুরো পরিবার। মা শুধু আহাজারি করছেন, কেন আমার সন্তানের সাথে এমন হলো? এরকম একজন রাকিবের না, এরকম হাজার রাকিবের পরিবার আজকে পথে নেমে গেছে। নিহত রাকিব ঝিনাইদহ শহরের চাকলাপাড়ার সাবেক বিমান বাহিনীর মাস্টার ওয়ারেন্ট অফিসার আবু বক্কর সিদ্দিকীর ছেলে। সন্তান হারানোর শোকে মায়ের চোখে ঘুম হারিয়ে গিয়েছে, মায়ের কান্না যেন থামছেই না। রাকিব লন্ডন ভিত্তিক বহুজাতিক কোম্পানি টাইগার রিস্ক ম্যানেজমেন্টে চাকরি করতেন। এরকম মৃত্যু কারো কাম্য নয়। আপনি মানুষ মেরে আজকে সুখ করতে চাচ্ছেন? কিসের সুখ? পাখির মতো গুলি করে মানুষ মেরেছেন, তারপরে আপনি এখন অনুদান দিচ্ছেন। আপনার এই অনুদান কি যারা সন্তান হারিয়েছে তাদের ফিরিয়ে দিতে পারবে? আপনি আজকে ক্ষয়ক্ষতি নিয়ে বাংলাদেশের চিন্তা করছেন, কিন্তু যতগুলো মানুষ মারা গিয়েছে, যতগুলো পরিবার তাদের কাছের মানুষকে হারিয়েছে, তারা কি পাবে তাদের পরিবারের সেই সদস্যকে আবার জীবিত? সে উত্তর কি আপনার কাছে আছে? আরো হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। পেটে অস্ত্র ঠেকিয়ে 32 গুলির অভিযোগ। ছোট একটা বাচ্চা কি দোষ করল, মায়ের প্রশ্ন। যে ছেলেটি কোটা সংস্কার আন্দোলনে অংশ না নিয়েও তাকে রাস্তা থেকে ধরে নিয়ে 18 বছরের রাতুলকে গুলি করা হয়েছে। রাকিবের পেটে ক্রমাগত রাবার বুলেট ছোড়া হয়। 10 দিন ধরে সে কাতরাচ্ছে হসপিটালে। রাকিবের নাড়িভুঁড়ি সব বেরিয়ে চলে এসেছে। এই বেঁচে থাকার কোনো মানে হয়? সে বেঁচে থেকে আজকে মৃত। যে কষ্ট সহ্য করছে হাসপাতালে, সেই কষ্ট আমি, আপনি, আপনার পরিবারের কেউ সহ্য করছে? এর জবাব কি? এর উত্তর কি আছে আপনার কাছে? শুধু ক্ষমতা, শুধু ক্ষমতা, শুধু ক্ষমতা। দুনিয়ার আদালতে বিচার চাই না, ময়মনসিংহে নিহত কলেজ ছাত্র সাগরের বাবা। সাগর ফুলবাড়িয়া ডিগ্রি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের ছাত্র ছিলেন। স্নাতক তৃতীয় বর্ষের পরীক্ষা শেষে চতুর্থ বর্ষে ভর্তি প্রস্তুতি নিচ্ছিলেন। কোটা আন্দোলনে একজন বাবা তার সন্তানকে হারিয়ে ফেলেছেন। তিনি দুনিয়ার আদালতে আর বিচার চান না। কি অপরাধ ছিল এই ছাত্রগুলোর? একটি আন্দোলন, তাই তো? তার জন্য এইভাবে মারতে হবে? দুই গুলিতে মরেছে ফয়েজ। স্বামী ছাড়া পৃথিবীতে আমার আর কোনো আপনজন নেই, বলছিলেন কথাগুলো একজন স্ত্রী। একজন প্রবাসী ছিলেন, দীর্ঘদিন মালদ্বীপে কাজ করেছেন। কোভিডকালীন সময়ে যখন সবদিকে কাজের ক্রাইসিস, তখন তিনি দেশে ফিরে আসেন 2020 সালে। পরিবারের একমাত্র উপার্জন কর্মী ছিলেন এই ফয়েজ। পেটের দায়ে ঢাকায় এসেছেন, কাজ করতেন স্যানিটারি মিস্ত্রি হিসেবে, পাইপ ফিটার হিসেবে কাজ করতেন। আজকে এই পরিবারের কি হবে? কি অপরাধ ছিল? পেটের দায়ে সে বের হয়েছিল কাজে। ছোট ভাই বলছিল নাস্তা আনতে, আর বড় ভাই ফিরলেন লাশ হয়ে। আকাশ 16 বছরের, ঢাকার নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ফুটপাতে বাবার সাথে ফল ব্যবসায়ী ছিলেন। বাবাকে সাহায্য করতেন, হেল্প করতেন। ছোট ভাই নাস্তার জন্য বলেছিল, আর বড় ভাই নাস্তা আনতে গিয়ে পুলিশের গুলিতে নিহত হয়েছে। আজকে আমরা এই যে সিচুয়েশনে এসে দাঁড়িয়েছি, আজকে যে আমাদের বাংলাদেশের এখন যে পরিস্থিতি, আজকে আমরা গুটি কয়েক মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি, যে অভিনয়টা করছি, নাটকটা করছি, সেই নাটক এবং অভিনয় মানুষ বুঝে ফেলেছে। এটা মানুষ আর চায় না। মানুষ এখন পরিবর্তন চায়। গণ আন্দোলন শুরু হয়েছে। ছাত্ররা, আপনি কি মনে করেন যে এই ছাত্ররা যে এখন যে আন্দোলন করছে, নিহত যারা হত্যা হয়েছেন তাদেরকে আবার ওরা শহীদ বলছে, এই যে এত মায়ের বুক খালি হয়েছে, আবার সন্তান তার মাকে হারিয়েছে, বাবাকে হারিয়েছে, এত মৃত্যুর মিছিল, এই মৃত্যুর মিছিল, এই লাশের উপর দিয়ে আপনি শোক করছেন, এই লাশের উপর দিয়ে আপনি নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য যত কিছু করার সবকিছু করছেন, আপনি গণহারে গ্রেফতার করছেন, শিক্ষকের হাতে হাতকড়া এবং দড়ি বেঁধে আপনি আদালতে নিচ্ছেন, কিশোরের হাতে দড়ি বেঁধে আপনি আদালতে নিচ্ছেন, গণহারে আপনি গ্রেফতার করছেন। এই যে গণহারে গ্রেফতার করার পর আপনি কি করছেন? পুলিশের পকেট আরো ভারী করছেন, লাল করছেন। এটা তো পুলিশের এখন সুযোগ, ওরা তো লুফে নিয়েছে, যেদিকে পারো সেই দিকে এখন গ্রেফতার করো। বাসায় বাসায় গিয়ে শিক্ষার্থীদেরকে ধরে নিয়ে আসছে, রাস্তাঘাটে মোবাইল চেক করা হচ্ছে, ডায়েরি চেক করা হচ্ছে। এটা কোন দেশের গণতন্ত্র? কি হচ্ছে আমাদের বাংলাদেশে? আমি আপনাকেই প্রশ্ন করছি মাননীয় প্রধানমন্ত্রী, তার জন্যই কি আপনার বাবা, আপনি যেটা বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চেয়েছিলেন, এটাই কি স্বাধীন বাংলাদেশ?
যদি সেটাই মনে করেন, আপনার এখনই সময় ক্ষমতা থেকে বিদায় নেওয়া। আপনি এই ক্ষমতায় থাকার জন্য আর কোনো ধরনের অপশন রাখেননি খোলা।